বাবু, বাবু, এই হতচ্ছাড়া কোথায় গেলি?
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন?
না, চিল্লাবে না, ওনাকে পুজো করবে।
আরে আমি করলামটা কি?
মা, আমি তো তখনই বলেছিলাম এই মেয়েটার সাথে বিয়ে দিও না, এবার বোঝো।
আমি কি বিয়ে দিয়েছি নাকি? প্রেম করে নিয়ে আসলে কি করব?
আরে কি করেছে সেটা তো বলবা।
আরে কি করেনি সেটা বল। আজকে
এই তুই থাম, তোর বলতে বলতে রাত হয়ে যাবে। আজকে সকালে ঘুম থেকে উঠে আমি তো অবাক, যে মেয়ে 10টার আগে ঘুম থেকে ওঠে না, সেই মেয়ে সাত সকালে স্নান করে আমার ঘরে উপস্থিত।
গুড মর্নিং মা, আপনার চা।
সুখে থাকো।
গুড মর্নিং গাইস, যেমনটা তোমরা দেখলে আমার প্রত্যেকটা দিন ঠিক এইভাবে শুরু হয়। আর আমার মনে হয় তোমাদেরও বড়দের থেকে এইভাবে আশীর্বাদ নিয়ে দিন শুরু করা উচিত।
এবার বোঝ তাহলে কি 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 বউ ঘরে নিয়ে এসেছিস।